আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আজ আমি হাজির হয়েছি আপনাদের সামনে স্বপ্নপূরণ সাতশত আটত্রিশ নম্বর বাড়ির ডিজাইন নিয়ে। আমাদের সম্মানিত ক্লায়েন্ট ইটালি প্রবাসী ফরাজি মোহাম্মদ রহিম ভাই একসাথে চার বাই বসবাস করার জন্য এই তিনতলা বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করেছেন। দুই ইউনিট থাকবে প্রতিটি ফ্লোরে। বন্ধুরা, নান্দনিক এই বাড়িটি নির্মাণ করবেন গাজীপুর জেলার অন্তর্গত কালীগঞ্জ উপজেলায়। আপনিও চাইলে আপনার মনের মতো, আপনার চাহিদা অনুযায়ী আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। হ্যাঁ বন্ধুরা, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে এখনই যোগাযোগ করুন। সম্মানিত দর্শক, নান্দনিক এই বাড়িটি শুধুমাত্র একটি স্থাপনা নয়, এটি একজন মানুষের দীর্ঘদিনের লালিত স্বপ্নের বাস্তব রূপ। আমাদের সম্মানিত ক্লায়েন্ট মোহাম্মদ রহিম ফরাজি ভাই তার স্বপ্নের বাস্তবায়নের পথে এগিয়ে এসেছেন, আর এই স্বপ্নের ঠিকানার নাম রাখা হয়েছে ফরাজি প্যালেস। একটি বাড়ি নির্মাণের সিদ্ধান্ত হঠাৎ করে আসে না, বছরের পর বছর ধরে সঞ্চিত ইচ্ছা, শ্রম এবং ভালোবাসা থেকে। আর সেই স্বপ্নকে নিখুঁত রূপ দেওয়ার জন্য দায়িত্ব আমরা গ্রহণ করি আন্তরিকতার সাথে। আমরা প্রতিটি ক্লায়েন্টের চাহিদাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে মনের মতো করে তাদের জন্য তৈরি করি একটি স্থাপত্যশৈলীতে ভরপুর, টেকসই এবং রুচিশীল ডিজাইন। কারণ একটি বাড়ি নয়, আমরা গড়ে তুলি একটি স্বপ্নের ঠিকানা। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনার বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ বিউটি দেখলেন। এখন চলুন আমি আপনাদেরকে এই বাড়ির ভিতরে প্রবেশ করিয়ে আরও ডিটেলস দেখাই। সম্মানিত দর্শক, এই বাড়ির ডিজাইনটি আমরা ক্লাসিক্যাল টাইপের করেছিলাম। দেখুন, বাড়ির ভিতরে প্রবেশ করতে হবে হলো ফোর্সের নিচ দিয়ে। ফোর্সের নিচ দিয়ে যখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব তখন আমরা সিঁড়ি রুমটি পেয়ে যাব। এই সিঁড়ি রুমের ডান পাশেই একটি নামাজের স্থান থাকবে। পারিবারিক ধর্মীয় চর্চার জন্য এই স্থানটি একটি আদর্শ হতে পারে। পুরুষের পাশাপাশি চাইলে মহিলারাও এখানে নামাজ পড়তে পারবে। দ্বিতীয় তলা ওঠার জন্য এই রাউন্ড সিঁড়িটি ইউজ করা হবে এবং আমরা যদি নিচতলায় দুটি ইউনিট আছে, আমরা যদি একটি ইউনিট দেখাই আপনাদেরকে, আপনারা দুটি ইউনিটই বুঝতে পারবেন। মেইন গেট খুলে যখন আমরা ভিতরে ঢুকবো একটি ইউনিটের ভিতরে, তখন আমরা বিশাল বড় একটি ড্রয়িং কাম ডাইনিং রুম পেয়ে যাব। এই ড্রয়িং কাম ডাইনিং রুমের সাইজটি একটু বড় পরিসরে রাখা হয়েছে। খুবই আন্তরিকতার সহিত এই ডিজাইনটি ইউটিলাইজ করা হয়েছে। কিচেন রুমটা মোটামুটি ডাইনিং রুমের ডাইনিং যে টেবিলটা থাকবে তার পাশেই রাখা হয়েছে।
তার পাশে একটি কমন বাথরুম রাখা হয়েছে, যেটা সবাই ইউজ করতে পারবে। আপনারা চাইলে হাই কমোড অথবা লো কমোড যে কোনো একটা ইউজ করতে পারবেন। তারপর এটা দেখুন, এটা একটা মাস্টার বেডরুম, এটার সাথে একটি বাথরুম থাকবে। আপনারা চাইলে এটার সাথে ব্যালকনিও দিতে পারবেন। খুবই চমৎকার দেখুন। মোট কথা হলো প্রত্যেকটি বেডরুমের প্রাকৃতিক আলো বাতাসের সঞ্চালন নিশ্চিত করা হয়েছে, সেই সাথে প্রাইভেসিও যাতে বজায় থাকে এজন্য প্রত্যেকটি ইউনিটে দুটি করে মাস্টার বেডরুম রাখা হয়েছে। অর্থাৎ দুটি বেডরুমের সাথে আপনি দুটি অ্যাটাচড বাথরুম পেয়ে যাবেন। এই ড্রয়িং কাম ডাইনিং রুম থেকে মূলত সবগুলো রুমে আপনি অ্যাক্সেস পেয়ে যাবেন। দেখুন, এখন যে আমরা যে বেডরুমটি দেখাচ্ছি এটা হলো একটা কমন বেডরুম। আপনারা চাইলে এটার সাথে যদি আপনাদের জমি অ্যাভেলেবেল থাকে এটার সাথে আপনি একটি ব্যালকনি অথবা একটি বাথরুমও দিতে পারেন। তারপরে এটা দেখুন, খুবই চমৎকার আরেকটি বেডরুম, না দেখালে নয়। প্রাকৃতিক আলো বাতাসে ভরপুর একটি বেডরুম, এটার সাথে একটি বাথরুম থাকবে এবং একটি ব্যালকনিও রাখতে পারবেন চাইলে। খুবই চমৎকার দেখুন, প্রত্যেকটি বেডরুমে প্রাইভেসি বজায় থাকবে ইনশাল্লাহ। এটার সাথে একটি বাথটাবও থাকবে। সম্মানিত দর্শক, চলুন এখন আমরা দ্বিতীয় তলায় উঠে আরও বিস্তারিত দেখি। নিচতলা তো আমরা ডান পাশের যে ইউনিট আছে সেটা দেখলাম এবং উপরে গিয়ে আমরা বাম পাশের ইউনিটটি দেখব, যাতে করে আমরা বুঝতে পারি উপরে নিচে টোটাল প্রতিটি ইউনিটে কী কী ফেসিলিটি থাকবে। এখানে উপরে উঠলে আমরা ড্রয়িং কাম ডাইনিং রুমটি পেয়ে যাব। সেম নিচতলায় আমরা যা দেখেছি দ্বিতীয় তলায় সেম টু সেম হবে, এখানে কোনো পরিবর্তন নেই। নিচতলা আমরা ডান পাশের ইউনিটটা দেখিয়েছি এবং দ্বিতীয় তলায় আমরা বাম পাশের ইউনিটটা দেখালাম আপনাদেরকে। প্রত্যেকটা বেডরুম এবং প্রত্যেকটা বাথরুম এবং drawing cum dining room same to same নিচতলা দ্বিতীয় তলা, মানে চারটা ইউনিট দুই তলা কমপ্লিট করবে ওনারা। এখন দুই তলা কমপ্লিটে আপনার চারটে ইউনিট হবে, চারটে ইউনিটের সমান ফেসিলিটি থাকবে। সম্মানিত দর্শক, আপনারা যারা আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইন করে নিতে চান, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের মনের মতো আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দেখাতে পারবো আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করার আগেই আপনার বাড়িটি দেখতে কতটা নান্দনিক হবে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির ডিজাইনটা দেখলেন। চলুন এখন আমি আপনাদের সামনে উপস্থাপন করি এই বাড়িটি প্রথম একতলা করলে আপনার কত টাকা বাজেট রাখতে হবে। চলুন, প্রিয় দর্শক দেখুন, এখানে আমি খরচের হিসাবটি আগে থেকে করে রেখেছি। আমরা যদি এখানে হিসাবটি দেখি, প্রথমে ফাউন্ডেশন পর্যন্ত যদি দেখি শর্টকাটে, ফাউন্ডেশন পর্যন্ত কাজ করতে গেলে আপনার মোটামুটি প্রায় তেরো লক্ষ টাকা খরচ হবে। এই তেরো লক্ষ টাকা দিয়ে আমরা পাঁচশো পঁচাত্তর ব্যাগ সিমেন্টের পাশাপাশি ছয় টন রড এবং সাতাশ হাজার পিস ইট কিনতে পারবো। পরবর্তীতে আমরা যদি ছাদ ঢালাইয়ের পরিকল্পনা করি, ছাদ ঢালাই দিতে গেলে আমাদের আরও তেরো লক্ষ টাকার প্রয়োজন পড়বে। এই তেরো লক্ষ টাকা দিয়ে ছাদ ঢালাইয়ের জন্য আমরা চারশো সাতত্রিশ ব্যাগ সিমেন্ট এবং আট হাজার কেজি রড এবং চব্বিশশো পিস ফিকেট ইট কিনতে পারবো, যেটা ভেঙে খোয়া তৈরি করে আমরা ছাদ ঢালাই দিব এবং লং কলাম করব। তারপরে যদি আমরা দেখি এখানে ফ্লোর ঢালাই, গাঁথনি, প্লাস্টার, এই কাজগুলো যদি আমরা করি, প্রথম একতলার এখানে দেখুন আট লক্ষ টাকার প্রয়োজন পড়বে। এই আট লক্ষ টাকা দিয়ে আমরা ফিনিশিং কাজের যেমন চারশো তিন ব্যাগ সিমেন্টের পাশাপাশি এখানে প্রায় রড কিনতে পারবো দুইশো তেত্রিশ কেজি এবং নাম্বার ইট কিনতে পারবো আমরা এখানে প্রায় আটত্রিশ হাজার পিস। বন্ধুরা এতক্ষণ তো আপনারা বন্ধুরা এতক্ষণ আপনারা ইন্ডিভিজুয়াল খরচের হিসাবটি দেখলেন, ফাউন্ডেশন, ছাদ এবং ফিনিশিং মানে গাঁথনির কাজ। চলুন এখন আমি আপনাদেরকে টোটাল সামারিটা দেখিয়ে দিই। এই বাড়িটি আমরা প্রথমে একতলা কমপ্লিট করতে গেলে টোটাল আমাদের চোদ্দোশো ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়বে এবং ফিকিটিটের প্রয়োজন পড়বে চুয়াল্লিশ হাজার এবং নাম্বার ইটের প্রয়োজন পড়বে চুয়াল্লিশ হাজার এবং ষোলো মিলিটার রডের প্রয়োজন পড়বে আট টন এবং বারো মিলিটার রডের প্রয়োজন পড়বে প্রায় এগারোশো কেজি। তারপর যদি আমরা দশ মিলি রডের কথা বলি, আমরা রিংয়ের জন্য এবং স্ল্যাবের জন্য আলাদা আলাদা যদি বলি, স্ল্যাবের জন্য প্রয়োজন পড়বে একত্রিশশো ছিয়াশি কেজি এবং রিংয়ের জন্য প্রয়োজন পড়বে প্রায় পঁচিশশো কেজি। আমরা দশ মিলি রড ইউজ করেছি রিংয়ের জন্য। প্রিয় দর্শক, এই মালামালগুলো যদি আপনি একসাথে সব মাল একসাথে কিনতে চান তাহলে সর্বমোট ছত্রিশ লক্ষ টাকার মতো খরচ হতে পারে এ টু জেড। যেমন ইট, বালি, রড, সিমেন্ট, এই চারটে আইটেমের সব মাল আপনি কিনতে পারবেন একতলা পাউন্ড তিনতলা ফাউন্ডেশন দিয়ে আপনি একতলা কমপ্লিটের জন্য টোটাল ছত্রিশ লাখ টাকা। এখন এখানে আরেকটি কথা আসে, যেমন এই বাড়িটি যদি আমি এ টু জেড কমপ্লিট করি তাহলে আমার কত টাকা খরচ হবে। ওই ক্ষেত্রে আপনি যদি প্রথম একতলা কমপ্লিট করেন, মানে সকল কাজ দরজা, জানালা, ইলেকট্রিক, প্লাম্বিং সহ যদি আপনি এ টু জেড কমপ্লিট করতে চান, সর্বমোট আপনার এখানে প্রথম একতলার জন্যই বাজেট রাখতে হবে পঞ্চাশ লক্ষ টাকা। হ্যাঁ বন্ধুরা, কারণ এখানে আমরা দুইটা ইউনিট দিয়েছি, প্রায় তিন হাজার একত্রিশশো স্কোয়ার ফিট জমি নিয়ে আমরা এই দুইটা ইউনিট করেছি। বিশাল বড় একটা প্লেস, প্লেস যেমন নাম রাখা হয়েছে, আসলে জমিটা কিন্তু অনেক বড় একটা জমি এবং বাড়িটাও কিন্তু আসলে কিং সাইজ, সব কিছু বড় বড় সাইজ রাখা হয়েছে। পঞ্চাশ লক্ষ টাকা মিনিমাম বাজেট রাখতে হবে প্রথম একতলার জন্য এবং যদি আপনি দুই তলার চিন্তা করেন ওই ক্ষেত্রে আপনাকে বাজেট রাখতে হবে প্রায় আশি লক্ষ টাকা প্লাস, মানে প্রায় নব্বই লক্ষ টাকা আপনাকে দুই তলার জন্য বাজেট রাখতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত, আশা করি আপনারা বুঝতে পেরেছেন দুই ইউনিট বিশিষ্ট এই বাড়িটি নির্মাণ করতে গেলে আপনার কি কি পদক্ষেপ নিতে হবে এবং কত টাকা খরচ হবে। আজ বিদায় নেওয়ার পালা। দেখা হবে আগামী বৃহস্পতিবার বাংলাদেশ House Design ইউটিউব চ্যানেলে আরও একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।